আপনার কষ্টার্জিত টাকা দিয়ে গড়া বাসার কিংবা অফিসের ফার্নিচারগুলো কি ধুলোবালি জমে ফ্যাকাশে কিংবা কালার নষ্ট হয়ে গেছে? রিলেটিভদের সামনে কি পুরনো ফার্নিচার নিয়ে অস্বস্তিতে ভুগছেন? ফার্নিচার পলিশ, যা আপনার বাসার পুরনো ফার্নিচারকে নিমিষেই করে ফেলবে নতুন চকচকে। পলিশটি কাঠ, লেকার, বাঁশ, বেত, লেদার, মালয়েশিয়ান উড, পার্টেক্স বোর্ড সব ধরনের ফার্নিচারে ব্যবহার করা যায়। এটি ফার্নিচারের সৌন্দর্য ফিরিয়ে আনার পাশাপাশি কাঠকে ঘুণে ধরা ও পানির ক্ষতি থেকে রক্ষা করবে। পুরনো ফার্নিচারকে নতুনের মতো ঝলমলে করতে এবং রিলেটিভদের চমক দিতে স্বল্প মূল্যে এখনই অর্ডার করুন অরিজিনাল ফার্নিচার পলিশ।
প্রোডাক্ট সম্পর্কে সঠিক তথ্য না জেনে ভুল তথ্য দিয়ে ডুপ্লিকেট পণ্য অরিজিনাল বলে বিক্রি করছে। হ্যাঁ, আমি বিওক্স ফার্নিচার পলিশের কথা বলছি। স্টিকার দেখতে সেম হলেও ভিতরে মাল কিন্তু সেম না। আপনাদের বোঝানোর জন্য দুটি প্রোডাক্ট আমি খুলে রেখেছি। এটি হচ্ছে ডুপ্লিকেট, একদম পাতলা, দেখতে পাচ্ছেন কেরোসিন তেল দিয়ে তৈরি। এটি ব্যবহার করলে কখনোই ফার্নিচারে গ্লেজ দিবে না, এতে কোনো আঠালো ভাব নেই। আর এটি হচ্ছে একদম অরিজিনাল বার্নিশ কেমিক্যাল দিয়ে তৈরি। এটি ব্যবহার করলে ফার্নিচার থাকবে নতুনের মতো চকচক। দেখতে পাচ্ছেন, দেখতে মধুর মতন ঘন এবং মধুর মতন কালার, এবং এই কেমিক্যালটি আঠালো। তাই অর্ডার করার সময় অবশ্যই এই অরিজিনাল পণ্য দেখে অর্ডার করবেন, রিসিভ করার সময় চেক করে রিসিভ করবেন।